আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Eva ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি লুকমান। তো যারা লেডিস টি-শার্ট প্লাজো এইগুলো যারা একবার সরাসরি কারখানা থেকে কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আপনারা জানেন মাদার হোলসেলার কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো কিনলে কিন্তু অনেকটা কমে কেনা যায়, কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় পার্টির কাছ থেকে কিনতে গেলে একটু আপনাদেরকে লাভ তাদেরকে দিতে হবে এবং প্রাইসও একটু বেশি পড়বে। তো আমাদের ফ্যাশনের নাম হয়েছে Eva fashion. তো আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরবো এবং প্রাইসগুলো জানিয়ে দিব। এবং চাইলে আপনারা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে এসে নিতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে ভিডিও কলে কিন্তু দেখেও নিতে পারেন। তো আমাদের কাছে কিন্তু যে প্রোডাক্টগুলো আছে সেগুলো প্রাইস একটু জানিয়ে দিব এবং কিভাবে আসতে পারেন সেটাও বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। এবং আমরা কালারগুলো দেখাবো, যে কালারটা পছন্দ সেই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো আমরা এইখানে যে হ্যাঙ্গারের ঝুলানো আছে স্যাম্পলগুলো, এইগুলো থেকে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো আমরা ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা চলে যাচ্ছি ভিডিওতে। আমরা অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না, আসলে দিতে পারি না এই কারণে, জাস্ট একটু কাজের চাপে এবং আপনাদেরকে তেমন একটা ভালো লাগছিল না সেই ক্ষেত্রে। তো অনেকে বলে যে এত সুন্দর একটা চ্যানেলকে আপনাকে ড্যাম করে দিচ্ছেন। তো আমি মনে করি যে আসলে শুধু শুধু চ্যানেল না, আমারও তো এখান থেকে আপনাদের মাধ্যমে কিন্তু আপনাদের ভালোবাসা অনেক সাপোর্ট পাচ্ছি এবং আপনার সাথে থাকতে ইচ্ছা করে। তো আমি চেষ্টা করব আমরা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্যে, কালারগুলো একটু তুলে ধরার জন্যে। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা শুরুটা করতে চাচ্ছিলাম কাপ্তান দিয়া। এগুলো কালার যেগুলো আমরা দেখাবো এগুলো শুধু কাপ্তান না, এটা শুধু টি শার্ট, লেডি টি-শার্ট, এটা আমরা কালারগুলো দেখাবো আর প্রাইসগুলো একটু জানিয়ে দেবো। তো আমরা শুরু করি কাপ্তান দিয়া। এখানে দেখেন আমাদের অনেক মাল কাটা আছে। আচ্ছা, কাপ্তান এটাতে শুরু, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন এবং এটার সাথে প্লাজো সহারে আমরা দাম রাখছি মাত্র 180 টাকা। এটার সাথে এটা প্লাজো, তো এটার দাম মাত্র রাখতেছি কত, 180 টাকা। এই যে আর একটা কালার খুবই সুন্দর, তো এটার সাথে প্লাজো, এগুলোর দাম আমরা রাখতেছি মাত্র 180 টাকা। তো এইগুলা কিন্তু আপনারা নিলে প্রায় 250-300 টাকা বিক্রি করা যাবে। তবে ওইটা আপনাদের উপরে নির্ভর করে কে কতটুকু প্রফিট করবেন। সেটি দেখেন খুবই সুন্দর এবং এটার সাথে প্রত্যেকটা কিন্তু আমরা এটার সাথে এই যে এরকম করে প্যাকেট থাকবে, এরকম করে প্যাকেট থাকবে এবং আমরা কালার তো দেখালামই।
আর এই কাপ্তানটা আমরা করি, দেখেন সাইডে কিন্তু আমরা সেম ফেব্রিক্সে কিন্তু আমরা পাইপিংটা করে থাকি এবং নিচের যে পাইপিংটা এটাও আমরা সেম ফেব্রিক্সে করে থাকি। তো এরপরে আমরা চলে যাচ্ছি এই আমাদের লেডিস টি শার্টে। সেখানে দেখেন এইগুলোর দাম রাখছি মাত্র 70 টাকা পিস। দেখেন আমি শুধু কালারগুলো একটু দেখাচ্ছি। এই যে একটা কালার, তারপর এই যে আর একটা কালার, এই যে আর একটা কালার, এই যে একটি কালার। তো এই কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু আপনার লাইট, এবং যারা ডিপ খুঁজেন তারাও ডিপ করে নিতে পারবেন। এখানে কিন্তু আমরা ডিপ কালারও আছে। তো আমরা লাইট কালার যেগুলো সবসময় চলে বেশি সেটা আমরা নিচ্ছি। দেখেন এটা গোলাপের ভিতরে কয়েকটা ডিজাইনের আছে, হলুদের ভিতরে কিন্তু এখানে দুইটা ডিজাইন আছে, আরও ডিজাইন আছে হলুদের ভিতরে। তো আমরা এইখান থেকে এবং এই সাইডে চলে আসি। এখানে কিন্তু দেখেন আপনারা যারা ডিপ নিতে আছেন এই ডিপ কালারগুলো আছে এবং উপরে যে কালারগুলো তো আমি এটা দেখালামই। এবং এইখানে দেখেন যারা ডাম সাইজ নিতে চাচ্ছেন, মানে বড় সাইজ, তাদের জন্য এখানে আছে ডাম সাইজ এবং মাঝারি এবং 10-12 বছরের বাচ্চাদের তাদেরকেও পেয়ে যাবেন। এই দেখেন এই কালারটা অনেক সুন্দর, একবারে আপডেট ডিজাইন। তো এটার পরে এটা একটা কালার গোলাপের ভিতরে, প্রত্যেকটা কালার কিন্তু লাইট। এখন লাইট কালার মালগুলো সবাই চায় বেশি, সেই ক্ষেত্রে এটা যদি আপনাদের পছন্দ হয়, যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিতে পারেন, এটা পছন্দ হলে এটা স্ক্রিনশট দিবেন, এটা পছন্দ হলে এটা স্ক্রিনশট দিবেন। জাস্ট আমি শুধু কালারগুলো একটু দেখাচ্ছি, আপনাদের যেটা প্রয়োজন সেটা নেবেন। আর যখন যে কালারটা আমরা তৈরি করি সেটাই দেখাবো। যদি এই কালারটা শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে যে কালার আসবে, যে ডিজাইন আসবে সেটা আমরা তুলে ধরবো। এটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাতে পারেন। তো আমরা এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি এবং সরাসরি এসে যদি আপনার প্রোডাক্টটা দেখে নেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো। প্রয়োজন হলে একবার দেখে যান, তারপর যে প্রোডাক্ট চাইলে কিন্তু আপনারা কুরিয়ান সার্ভিসে আপনারা বললে কিন্তু আমরা দিয়ে দিব, পাঠিয়ে দিব। এরপরে যে আমরা এগুলো ছাড়া কিন্তু আমাদের প্লাজো আছে, এখানে কিন্তু কাটিং করে রাখছি। আর প্লাজো শেষ হয়ে গেছে গে। এটা হচ্ছে বাচ্চাদের, যেটা 10-12 বছর বাচ্চাদের, এটিগুলো কিন্তু 60 টাকা করে, মাত্র কিন্তু 60 টাকা রাখছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এগুলো কিন্তু প্লাজো এগুলো কিন্তু সুইং হয় নাই, অর্ধেক হয়েছে আর অর্ধেক হয়নি। তো এইখানে আমরা যদি স্যাম্পল ঝুলানো যেটা দেখাই, এটাও কিন্তু আমরা দাম রাখতেছি, এটা এক কালারের ভিতরে। তো এটা এখন অ্যাভেলেবেল নাই, তবে আমরা এটা দেখাচ্ছি। এরপরে যদি আপনাদের লাগে অর্ডার দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা দিয়ে থাকি। এটার দাম পড়বে মাত্র 80 টাকা। এখানে কুচি আছে। তারপরে আমরা আর একটা দেখাচ্ছি, এবং এই টাইসগুলোও আমরা রাখতেছি 70-80 টাকা করে, এবং এগুলো 110 টাকা করে রাখতেছি, যেটা কুচিলা। এবং এখানে দেখেন কাপ্তানের ভিতরে একটা যে ডিজাইন লাভের ভিতরে, এটাও আমরা রাখতেছি 190 টাকা করে।
তো এগুলো চাইলে আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠাতে পারেন। এটাও একটা সেট যেটা একবারে বড়, ডামসাদের ভিতরে 40 ইঞ্চি প্লাস আছে। এটাও নিলে আপনারা নিতে পারেন 210-20 টাকা সেট। এটা আরেকটা ডিজাইনের ভিতরে, এটাও আপনার 110 টাকা করে রাখতেছি। এটা একটু কস্টিং বেশি সেই ক্ষেত্রে। এবং আমাদের কাছে কিন্তু এগুলো আমরা নিজস্ব তৈরি করা টি শার্ট, সেগুলো যদি প্রয়োজন হয় নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।